হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিলভার কালারের একটা ওডিসি সেট। এই সেটটা নিলে একবারে নাচের পুরা সেট হয়ে যাবে। বড় গলার নেকলেস, কানের দুল, তারপরে দুই হাতের বাজু, কোমরের একটা গর্জিয়াস একটা বিছা, সব মিলে আছে সাতটা আইটেম। সাথে চুড়ি আছে, হাতের চুড়ি আছে। যার যেটা মাপের লাগে আপনারা অর্ডার করলে আমরা দিয়ে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন একটা ঘুঙুর, এটা হচ্ছে দশ নাম্বার কাপড়ের ঘুঙুর। এখানে আছে পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের একটা ঘুঙুর, মানে এক জোড়া, দুই পায়ে মিলে এক জোড়া ঘুঙুর। এখানে অনেক সুন্দর কালেকশান, আপনারা চাইলে কাপড়েরটাও নিতে পারেন, আবার পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুরও আপনারা নিতে পারবেন। এটাও হচ্ছে কাপড়ের ঘুঙুর, পঞ্চাশ পঞ্চাশ একশো। তারপরে দেখতে পাচ্ছেন কোমরের বিছা, এটা হচ্ছে পয়সা বিছা। চাইলে আপনারা ছোট বড় সাইজ নিতে পারবেন, চাইলে আপনারা সিলভার কালারও নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা হচ্ছে ওডিসি সেটের বেল্ট, একটা গর্জিয়াস বেল্ট, গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালেকশন। তারপরে দেখতে পাচ্ছেন খাড়ু সেট, এখানে আছে গলার, হাতে, দুই হাতের, পায়ে, তিনটা মিলে একটা খাড়ু সেট। এটা মূলত বেদে নাচের জন্য এই খাড়ি খাড়ু সেটটা ব্যবহার করতে হয়। সাথে সাপের ঝুড়ি, সাপ, তারপরে অন্যান্য বিছা আছে, তাজ আছে, সব মিলে আপনারা বেদে নাচের গহনা, নাচের পুরা নাচের আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের নিউ Nritto Rong page থেকে। আবার চাইলে আপনারা ইউটিউবে যেতে পারেন Nritto Rong, ওখানেও আপনারা সব আইটেমগুলো পেয়ে যাবেন।
ওডিসি সেট নিতে হলে আপনারা, এটা হচ্ছে সিলভার কালার, চাইলে আপনারা গোল্ডেন কালারও নিতে পারবেন। এখানে আপনার ভরতনাট্যম সেট, তারপরে কাপড়ের বিছা, বিভিন্ন ধরনের আইটেম আপনারা নিতে পারবেন। ক্রিস্টাল পাথরের গহনা নিতে হলে আপনারা অর্ডার দিতে হবে, আপনাদের অর্ডার দিলে আমরা রেডি করে দিতে পারবো। এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের কাপড়ের ঘুঙুর। আপনারা চাইলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুরটাও নিতে পারবেন। দশ নাম্বার, বারো নাম্বার, আট নাম্বার, তিনটা সাইজের ঘুঙুরটা নিতে পারবেন। সাথে আপনারা চাইলে রশি ঘুঙুরটাও নিতে পারবেন। রশি ঘুঙুর একশো একশো দুইশো পিসের ঘুঙুরও আছে, সেটাও নিতে পারবেন। যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে আশি টাকা। ডেলিভারি চার্জটা দিলেই আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং ঢাকার ভিতরে একদিন পরেই পার্সেল পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে দুই দিন সময় লাগবে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।